ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিক ক্লক, বাছুরের ফিডার, তো বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে Indian Paras company cream separator machine, যেটি দিয়ে হচ্ছে আপনারা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটি হচ্ছে একটি কম্বাইন মেশিন। এটির সাহায্যে আপনারা ঘি, লাবাং, মাঠা সবকিছু আপনারা দুধ রিলেটেড আইটেম আপনারা তৈরি করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ চলে গেলে আপনারা যদি বিদ্যুৎ ছাড়া ব্যবহার করতে চান তাহলে আমরা এটার সাথে হচ্ছে আপনারা একটা হ্যান্ডেল দিয়ে থাকি। তো এই হ্যান্ডেলের মাধ্যমে আপনারা ঘোরাবেন এবং দুধ থেকে ক্রিম আলাদা হবে। এটাতে রয়েছে 20টি বাটি। এটা হচ্ছে আপনারা অনেক সময় আপনাদের বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আপনাদের ঘরোয়া পরিবেশে কেউ যদি চান যে দুধ থেকে ক্রিম আলাদা করবেন, অথবা খামারে আপনার দুধ থেকে ক্রিম আলাদা করে ঘি, লাচ্ছি, লাবাং এগুলো যদি তৈরি করতে চান তাহলে এই মেশিনটি আপনাদের মানে খুব কাজে দিবে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, এটা অরিজিনাল ইন্ডিয়ান পরশ কোম্পানির এবং মেশিনটির সাথে আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমার পাশেও ভিডিও চলতেছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনারা দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন, চালাইতে পারবেন ম্যানুয়ালি, মানে আপনার হ্যান্ডেলটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন। এটাকে আবার দিলা দিলা ওই দাদাটা দিলাম না।